বিশ্বকবি রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস, গুণীজন সম্মাননা প্রদান এবং ব্রিটেনের মাটিতে নতুন সাংস্কৃতিক সংগঠন গীতবীণার শুভযাত্রা উপলক্ষে লন্ডনে হয়ে গেল ব্যতিক্রম সাংস্কৃতিক সন্ধ্যা। মঙ্গলবার সন্ধ্যা সাতটায় পূর্ব লন্ডনের ব্রাডি আর্ট সেন্টারে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে বিপুল সংখ্যক সংস্কৃতি প্রেমী অংশ নেন। অনুষ্ঠানের শুরুতে গীতবীণার তিন কর্ণধার রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুনিতা চৌধুরী, মিতালি বনোয়ারি এবং রুমি হক সম্মিলিতভাবে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করে সন্ধ্যার শুভ সূচনা করেন। পরে ধারাবাহিকভাবে পরিবেশিত হয় রবীন্দ্রসঙ্গীত। আয়োজনে বাংলাদেশ থেকে আগত তিনজন খ্যাতিমান শিল্পীকে বিশেষ সম্মাননা জানানো হয়।
গীতবীণা যে সাংস্কৃতিক সংগঠন, আমার মনে হয় লন্ডনে এত চমৎকার আজকে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেছেন তারা, এবং ভালো লাগছে যে তারা আমাদেরকে আজকে সম্মাননা জানিয়েছেন, এটা বিশাল পাওয়া। আর আরেকটা জিনিস যেটা বললেই নয় যে সবাই এত চমৎকার গান করেছে, রবীন্দ্রসঙ্গীত চর্চা হচ্ছে, এটা একটা বিশাল ব্যাপার। আমি মনে করি যে সারা পৃথিবীতেই হওয়া উচিত।
আজকের আয়োজনটা সত্যি আমার কাছে খুবই উপভোগ্য ছিল। আর সবচেয়ে ভালো লাগে যে আমরা যারা এই কালচারাল লাইনে আছি, যারা আমরা চেষ্টা করি আমাদের এই যে মাটির টানে নিজেদের অস্তিত্ব, নিজেদের স্বকীয়তাকে নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে, তাদের জন্য এই ধরনের আয়োজন খুবই প্রয়োজন।